অবশেষে গাইবান্ধার হরিপুর থেকে কুড়িগ্রামের চিলমারী পর্যন্ত নির্মাণাধীন তিস্তা নদীর উপর দিয়ে নির্মিত মাওলানা ভাসানী সেতুর ব্রিজ পয়েন্টে উদ্বোধন হতে যাচ্ছে নৌকা বাইচ প্রতিযোগিতা। নৌকা বাইচ প্রতিযোগিতাকে ঘিরে মাওলানা ভাসানী ব্রিজ পয়েন্টে চলছে লোকের উন্মাদনা। লোকের এই সমাগম যেন মনে করিয়ে দিচ্ছে পূর্বের নৌকা বাইচ প্রতিযোগিতার কথা। হরিপুর টু চিলমারী তিস্তা সেতু অর্থাৎ বর্তমানে মাওলানা ভাসানী সেতুর ব্রিজ পয়েন্টে দুই হাজার বাইশ সালে পহেলা আগস্ট একটি নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হয়েছিল। সেই প্রতিযোগিতায় মানুষের সমাগম দেখে মনে হয়েছিল গ্রাম বাংলার ঐতিহ্য ফিরে এসেছে। সেই ঐতিহ্যকে আবারও ধরে রাখতে মাওলানা ভাসানী ব্রিজ পয়েন্টে উজান বোসাগাড়ি যুব সমাজের উদ্যোগে একটি নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই আয়োজনের আজকে প্রথম ম্যাচ।